তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এই দিন চোদ্দই আগস্ট কলকাতার বিরানি ভবনে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তার পাশাপাশি ছিল বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মধ্যরাতে পতাকা উত্তোলন। রক্তের চাহিদা মেটাতে শহর জুড়ে চলছে রক্তদান উৎসব। বিভিন্ন ক্লাব সংগঠনগুলি এগিয়ে এসেছে রক্তদান উৎসবে। প্রায় শতাধিক মানুষ রক্তদান করেছেন এই দিন।
রক্তদান শিবিরটা এটা এই প্রথম আমরা এখানে করছি দলের পতাকা ইয়েতে। বিশেষ করে আমি মানে এত খুশি, একটা মানুষ সে বাইরে ছিল প্রায় অনেক দূরে, মানে প্যারিস থেকে এসছে ডিউ টু ভালোবাসার টানে। তার নাম হচ্ছে গোপাল তিওয়ারি, ঠিক আছে, যার সঙ্গে আমরা ছোট থেকে বড় হয়েছি এই পাড়ায়। আজকে দলের প্রোগ্রাম হচ্ছে ঠিকই আছে, আমাদের শশী পাঁজা আসবে, অনেক নেতৃত্ব আসবে, সবাই আসবে, কিন্তু আজকে যে অ্যাচিভমেন্টটা আমাদের এখানে যা যারা আছে, যে সংগঠন আমাদের, যেমন রাজাদা থেকে আরম্ভ করে সবাই যারা এখানে আছে, বিকাশদা আছে, সবাই আছে, সবাই আছে, আজকে একটা উৎসবে পরিণত হয়েছে। এটা একদম রক্তদানটা মহান দান, ঠিক আছে। একশো জন তো হবেই, আরও বেশি লোক হয়তো ফিরে ফিরে যেতে পারে, কারণ একশো জনের একটা ইউনিট আমরা নিয়েছি এবং আরও লোক আসছে, সবাই রক্ত দেবে। এবং বাচ্চাদের প্রায় তিনশো বাচ্চা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করছে। রাত্রির আটটার সময় আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবো, কারণ আমার মন্ত্রী ডক্টর শশী পাঁজা, উনি সাতটার সময় টাইম নিয়েছে, সাতটা থেকে আটটার মধ্যে উনি ঢুকে যাবেন। তারপরে আমরা সকলে থাকবো, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাজি বাজি পোড়ানো হবে, কারণ ভাইয়ের নির্দেশে আমরা এই অঞ্চলের যত মানুষ, গোপাল তিওয়ারি আমার ছোট ভাই, তার নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করি যে সুন্দরভাবে করতে হবে কর্মসূচি। কর্মসূচিতে কোনো গাফিলতি দেওয়া চলবে না, কারণ রাত দিন পরিশ্রম করে এই মানুষটাকে আনিয়েছে অত দূর থেকে।
কত বছর হলো এই রক্তদান শিবিরের?
এটা এটা রক্তদান শিবিরটা প্রথম। আর আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছে প্রায় বাইশ বছর হয়ে গেল।
আর ওনারা করতেন ক্লাবের উদ্যোগে হয়।
আচ্ছা,
ক্লাবের উদ্যোগও হয়, আমি যেটা করি চোদ্দোই আগস্ট মিড নাইট, অনেকে শুরু করেছিল, অনেকে আবার বন্ধ করে, কিন্তু আমরা বজায় রেখেছি। যেহেতু এই মানুষের ভালোবাসা, সবার ভালোবাসা নিয়েই আমরা কিন্তু আগামী দিনে আরও এগিয়ে যাব। আগামী দিনে আমাদের ক্লাব বালক সংঘ আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। তার প্রেসিডেন্ট আমার গোপাল তিওয়ারি।
কতজন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করলেন?
এখনও অবধি সত্তর জন হয়েছে, আরও প্রায় একশো কভার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস, আত্মবিশ্বাস আছে।
মহাদান আছে, রক্তদান করলে মানুষের উপকারী হয়। একটা রক্তদান করে যে মানুষ মরে গেছে তাকে রক্ত দিয়ে জীবন দেওয়া হচ্ছে, আর রক্তদান দিলে আবার রক্ত বাড়ে। এটা ডাক্তাররাও বলে যে যত আপনি রক্তদান করবেন, তিন মাসে যদি একবার করেন আপনার শরীরের পক্ষেও ভালো হয়, মানুষের পাশেও দাঁড়ানো হয়। আমাদের ডাক্তার শশী পাঁজা আমাদের যে মন্ত্রী আছেন, আমাদের মীরা হাজরা কাউন্সিলর আছেন, পাপ্পু তিওয়ারি প্রেসিডেন্ট আছেন, ওরা ওনারা আমাদের প্রেরিত করে যে তোমরা এসব ভালো কাজ মানুষের জন্য করো। ওনার প্রেরিত করলে আমরা সব আমরা উদ্যোগ নিয়ে আমাদের ক্লাবের থেকে, বালক সংঘ থেকে আমরা সব করি। তার মধ্যে সব হিন্দু মুসলিম, ছোটো ভাই বড়ো ভাই মেজো ভাই সব মিলেই আমরা করি। আর এটা খুব সুন্দরভাবেই হয়েছে।
এই বালক সংঘ আর কি কি সামাজিক কাজের সাথে যুক্ত আছেন?
বালক সংঘ শুনুন, আমরা কালী পুজো বি করি, সরস্বতী পুজো করি, মানুষের কাছে দেয়। আর তারপরে আপনার যখন করোনা হয়েছিল, আমরা প্রত্যেক ওয়ার্ডে সবার কাছে, অন্য ওয়ার্ডের লোকের কাছে রেশন দিয়েছি। আরও কারো সুবিধা অসুবিধা হলে আমাদের ক্লাবে যদি আসে, আমরা তাদের জন্যে আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় সেটা করার চেষ্টা করি।